স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আজ বৈঠকে বসেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক হচ্ছে। বেলা বারোটার আগেই বিএনপি নেতারা যমুনায় প্রবেশ করেন। বৈঠকে বিএনপি প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৈঠকে শুধু জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট পথনকশার দাবি নয়, এ সংশ্লিষ্ট আরও অনেক বিষয়ে কথা বলবে বিএনপি। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের বিষয়ে গতরাতে বিএনপির স্থায়ী কমিটির সভা হয়। এতে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের আলোচ্য সূচি এবং নির্বাচনের সুনির্দিষ্ট সময়ের বিষয়ে স্পষ্ট ঘোষণার দাবি নিয়ে আলোচনা হয়। এই মুহূর্তে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আছেন সহকর্মী রুবায়েত হাসান, তার কাছে জানব সবশেষ তথ্য। রুবায়েত, বিএনপি প্রতিনিধি দল কখন প্রধান উপদেষ্টার বাসভবনে প্রবেশ করেছেন আর প্রতিনিধি দলে বিএনপির কারা আছেন আমাদের বিস্তারিত জানান।
হ্যাঁ নিশ্চয়ই সুমন, আপনি যেমনটি খবরে বলছিলেন যে এই বৈঠকটি কিন্তু এখন পর্যন্ত শুরু হয়নি, কারণ রাস্তায় তীব্র যানজটের কারণে, অর্থাৎ সাত রাস্তার দিকে কোনো ধরনের শিক্ষার্থীদের এক ধরনের কর্মসূচি বা অবস্থান কর্মসূচির কারণে যানজট তৈরি হয়। এখন পর্যন্ত বিএনপির প্রতিনিধি দলের সাত সদস্যের মধ্যে চারজন এসে পৌঁছেছেন এবং বৈঠকটি কিন্তু শুরু হয়নি। আপনি খবরে বলছেন শুরু হয়েছে, শুরু হবার কথা ছিল। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরী এবং সালাউদ্দিন আহমেদ তারা খুব কাছাকাছি রয়েছেন এই রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা, যেটি মাননীয় প্রধান উপদেষ্টার বাসভবনও বটে। আর যে চারজন সদস্য এখন পর্যন্ত এখানে প্রবেশ করেছেন, নজরুল ইসলাম খান, জমির উদ্দিন সরকার, মির্জা আব্বাস এবং ইকবাল হাসান মাহমুদ টুকু, এই চারজন শীর্ষ স্থায়ী কমিটির সদস্য বিএনপির পক্ষ থেকে এই আয়োজনে অংশ নেবার জন্য ইতিমধ্যেই প্রবেশ করেছেন। তারা পৌনে বারোটা নাগাদ এই যমুনায় প্রবেশ করেছেন। এবং আপনি খবরেই বলছিলেন যে জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ অর্থাৎ রোডম্যাপ, এটিই আসলে আজকের আলোচ্য বিষয়। এছাড়াও মাঠের পরিস্থিতি কেমন হবে, নির্বাচন প্রক্রিয়া সব কিছু নিয়ে বিএনপির পক্ষ থেকে এই হাই অফিসিয়াল যে মিটিংটিতে আমন্ত্রণ প্রধান উপদেষ্টা জানিয়েছেন, তারা আসলে সুরাহা করবার বা জানবার চেষ্টা করবেন, এমনটাই গত রাতের স্থায়ী কমিটির বৈঠকের পরে আসলে বিএনপির তরফ থেকে জানা যাচ্ছে। একই সঙ্গে বিভিন্ন সংসদীয় আসনের সীমানা, ভোটার তালিকা, এনআইডি কার কাছে যাবে, নির্বাচন আয়োজনের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসলে সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত নেওয়া বাকি রয়েছে। মাঠ প্রশাসনে কারা থাকবেন, বিএনপির পক্ষ থেকে স্থায়ী কমিটির সদস্যরা বারবারই অভিযোগ করছেন যে সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন উপদেষ্টা বিভিন্ন সময় নির্বাচন নিয়ে বিভিন্ন রকম কথা বলছেন। আবার প্রধান উপদেষ্টা বলেছেন যে এই বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুন পর্যন্ত একটি কাঙ্ক্ষিত সময়ে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন তিনি দেবেন। তাছাড়াও অন্য উপদেষ্টারা বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করেন। বিএনপির এই বিষয়েই আসলে আপত্তি রয়েছে। তারা আসলে একটি সুনির্দিষ্ট রোডম্যাপ বা তারিখ জানতে চাইবেন, এটি আসলে আলোচ্য বিষয়। আর তাছাড়া নির্বাচনের সামগ্রিক যে বিষয়গুলো রয়েছে পরিচালনার, সেটি তো থাকছেই। বৈঠকটি যেহেতু এখনও শুরু হয়নি, দেরি হয়েছে, বিলম্ব, এই বৈঠকের পরেই আসলে জানা যাবে বিএনপির পক্ষ থেকে যে এই যে যেমনটি কথা বলতে বলতে এখন সম্ভবত চলে এসেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আপনি দেখতে পাচ্ছেন, এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে রয়েছেন স্থায়ী কমিটির আরও দুজন সদস্য সালাউদ্দিন আহমেদ এবং একই সঙ্গে রয়েছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। এবং গণমাধ্যম কর্মীদের এক ধরনের উৎসুক ভিড় তো রয়েছেই। এই ভিড় ঠেলে এই মুহূর্তে প্রবেশ করছেন আমি দেখতে পাচ্ছি সালাউদ্দিন আহমেদ, তিনিও যানজটে পড়েছিলেন, তিনি এসেছেন। একই সঙ্গে তার সঙ্গে রয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, একই গাড়িতে এসেছেন। তো বলা যায় যে এই যে দুইজন শীর্ষ রাজনীতিক, তারা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রবেশ করলেই বৈঠকটি শুরু হবে, যেটির সময় আসলে দুপুর বারোটা। এই বৈঠকের পরেই গণমাধ্যম কর্মীদের সঙ্গে প্রথা মেনে নিশ্চয়ই কথা বলবেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তখনই আসলে বাড়তি তথ্য আপনাদের জানাতে পারবো। এই মুহূর্তে কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সালাউদ্দিন আহমেদ আমরা সরাসরি রয়েছি। দর্শক, দেখছি তারা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রবেশ করছে এবং তেমনটিই জানাচ্ছেন যে তারা আসলে এই বৈঠক থেকে বের হয়ে কথা বলবেন বলে জানা গেছে। সালাউদ্দিন আহমেদ তেমনটি গণমাধ্যম কর্মীদের জানালেন। আর প্রধান উপদেষ্টার এই কার্যালয়ে যে ধরনের নিরাপত্তা ব্যবস্থা থাকার দরকার সেটি আসলে সকাল থেকে আমরা লক্ষ্য করেছি। কয়েকজন উপদেষ্টাকে দেখেছি তারা পতাকা সম্বলিত গাড়িতে করে এই দপ্তরে প্রবেশ করেছেন। এবং বলে রাখা ভালো, আজকে কিন্তু বিএনপির আরও একটি গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে, সেটি হচ্ছে মার্কিন প্রশাসনের দুজন শীর্ষ কূটনীতিক আজ বাংলাদেশে অবস্থান করছেন এবং ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নেবার পর এই হাই অফিসিয়াল প্রথম বাংলাদেশ সফরে এসেছে। সেখানে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাপনা, অর্থনৈতিক সমৃদ্ধি বা অগ্রগতি, এই বিষয়গুলো আসলে আলোচনার বিষয়বস্তু। সেই বৈঠকটিতে বিএনপি সাড়ে চারটা নাগাদ মার্কিন দূতাবাসের শীর্ষ কর্মকর্তার বাসভবন অনুষ্ঠিত হবে এবং সেখানে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের শীর্ষ কূটনীতিকরা অংশ নেবেন এবং এবং সেই বৈঠকটি অনুষ্ঠিত হবে বিকাল সাড়ে চারটায়। অর্থাৎ এই বৈঠক থেকে বেরিয়ে বিএনপির এই প্রতিনিধি দল নিশ্চয়ই সেই বৈঠকে যাবেন বলে জানা গেছে। নজর রাখতে হবে আজ সারাদিন ভরই বিএনপির এই কর্মসূচিতে বলা যায়। তো সবশেষ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে থেকে এই ছিল আমার কাছে, কারণ এখন আর জানাবার মতো তথ্য নেই। মির্জা ফখরুল ঢুকে গিয়েছেন এবং বৈঠকটি শুরু হচ্ছে। সুমনা।
রাষ্ট্রীয় অতিথি ভবন থেকে যুক্ত ছিলেন সহকর্মী রুবায়েত হাসান।
যুক্তরাষ্ট্রের দুই ডেপুটি আন্ডার সেক্রেটারি প্রথম দ্বিপাক্ষিক সফরে এখন ঢাকায় আছেন। তিন দিনের সফরে বুধবার প্রথমে ঢাকায় পৌঁছান দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিক। পরে আরেকটি ফ্লাইটে আসেন পূর্ব এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী অ্যান্ড্রু হেরাপ। রাজধানীর গুলশানে মার্কিন ডেপুটি হেড অফ মিশনের বাসভবনে দুপুর দুইটায় যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিকের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবে জামায়াতে ইসলামীর একটি প্রতিনিধি দল। এরপর বেলা সোয়া তিনটায় দেখা করবে এনসিপি এবং বিকাল সাড়ে চারটায় দেখা করবে বিএনপির প্রতিনিধি দল। এদিকে আজ ঢাকায় আসছেন পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ। কাল দুই দলের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক হওয়ার কথা রয়েছে। যুক্তরাজ্যের লন্ডনে অবস্থানরত বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। এ সময় জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের উপস্থিত ছিলেন। লন্ডনে খালেদা জিয়ার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসায় তাদের এই সাক্ষাৎ হয়। এ সময় তারেক রহমানও উপস্থিত ছিলেন। গত রোববার লন্ডনে বিএনপি চেয়ারপারসনের সঙ্গে জামায়াতে ইসলামীর নেতাদের এই সাক্ষাৎ হয়। প্রায় দুই সপ্তাহের সফর শেষে সোমবার দেশে ফেরেন জামায়াতের আমির শফিকুর রহমান। খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ খবর নেওয়ার কথা জানিয়েছেন তিনি। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে জামায়াতে আমির শফিকুর রহমানের এটি প্রথম সাক্ষাৎ। ছয় দফা দাবিতে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ করছেন পলিটেকনিকের শিক্ষার্থীরা। রাজধানীর তেজগাঁওয়ে সাত রাস্তা এলাকায় সড়ক অবরোধ করেছেন তারা। একই দাবিতে বরগুনা প্রেস ক্লাব চত্বর অবরোধ করে বিক্ষোভ করেছেন পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। বুধবার সকাল সাড়ে এগারোটার দিকে ছয় দফা দাবি নিয়ে পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। এ সময় প্রেস ক্লাব চত্বরে প্রধান সড়ক বন্ধ করে দেয় শিক্ষার্থীরা। দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন বলে জানিয়েছেন শিক্ষার্থীরা। বিক্ষোভের কারণে শহরে গাড়ি চলাচল করতে পারছে না, এতে চরম ভোগান্তিতে পড়েছেন নগরবাসী। পলিটেকনিক শিক্ষার্থীদের বিক্ষোভের তথ্য জানাতে বরগুনা থেকে যোগ দিচ্ছেন সহকর্মী শাহ আলী। শাহ আলী, আন্দোলনকারীদের কি এখনো সড়ক অবরোধ করে রেখেছে? শিক্ষার্থীদের দাবিগুলো কি কি, আমাদের বিস্তারিত জানান।
সুমনা, আমরা দেখেছি যে কারিগরি শিক্ষার্থীদের যে আন্দোলন চলছে বরগুনা প্রেস ক্লাব চত্বরে যে প্রধান সড়কটা রয়েছে সে প্রধান সড়কে আমরা দেখেছি তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে থেকে বেলা বারোটার দিকে তারা কিন্তু এখানে চলে আসছেন এবং এখানে এসে পুরো রাস্তা কিন্তু ব্লক করে তারা এই আন্দোলন করছেন। তাদের যে দাবিগুলো সেই দাবিগুলো যতক্ষণে মেনে নেওয়া না হবে ততক্ষণে তারা এই আন্দোলন চালিয়ে যাবেন এবং এই আন্দোলন করায়, রাস্তা ব্লক করায় কিন্তু এখান থেকে যারা পথযাত্রী রয়েছেন যে যানবাহনগুলো রয়েছে সেগুলো কিন্তু বিপাকে পড়েছে এবং সেগুলো কিন্তু চলাচল করতে পারছে। তারা কিন্তু বড় বড় ফেস্টুন নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছেন এবং তারা স্লোগানে স্লোগানে কিন্তু এই প্রেস ক্লাব চত্বর মুখরিত করেছেন এবং পুরো প্রেস ক্লাব চত্বরের রাস্তা কিন্তু ব্লক হয়েছে। এর মধ্যে রয়েছে ডিপ্লোমা ইন নার্সিং ইনস্টিটিউটের যে কোর্সগুলো রয়েছে, যেগুলো বয়সের ভর্তি সুযোগ বাতিল সহ উন্নত বিষয়ের আদলে যে চার বছর মেয়াদের মানসম্পন্ন কারিকুলাম নিশ্চিত করতে হবে এবং একাডেমিক যে কার্যক্রম রয়েছে পরবর্তীতে প্রবৃত্তি করার কারণে তারা কিন্তু এই দাবিগুলো করছে এবং ছয়টি যে তাদের যে দাবি, যে দাবিগুলো সারা দেশের পলিটেকনিক ইনস্টিটিউটের যে কারিগরি শিক্ষার্থীরা রয়েছে তাদের এই দাবিগুলো চলছে এবং কারিগরি শিক্ষার যে বৈষম্য এবং দুরবস্থা, যে দুর্দিন, যে শিক্ষার্থীরা ঠিকমতো এখানে কিন্তু পাঠদান পাচ্ছেন না, এগুলো নিয়ে মূলত তাদের এই আন্দোলন। ঈদের আগ থেকে তাদের এই আন্দোলন চলছে এবং আন্দোলনে কিন্তু এখন পর্যন্ত তারা কোনো ফল না পাওয়ায়, তাদের এই আন্দোলন না মেনে নেওয়ায় তারা কিন্তু এই আন্দোলন কিন্তু একের পর এক চালিয়ে যাচ্ছে এবং তারা বলেছে এর থেকে আরো কঠোর হুঁশিয়ারি দিয়েছেন যে যতক্ষণে তাদের এই আন্দোলন, ছয় দফা আন্দোলন মেনে নেওয়া না হবে ততক্ষণে কিন্তু তারা এই আন্দোলন চালিয়ে যাবে। এর থেকে আরো কিন্তু কঠোর অবস্থানে তারা নেবেন। এখানে আমরা দেখেছি ছেলে এবং মেয়েরা যে শিক্ষার্থীরা রয়েছেন, যে কারিগরি শিক্ষার্থীরা, তারা কিন্তু এই আন্দোলন করছেন এবং এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যে সেক্টরগুলো রয়েছে সেক্টরে যে যে সেখানে আইনি প্রসেসিং বিষয়গুলো রয়েছে এবং যেগুলো আদালত থেকে দেওয়া হয়েছে। তো এই ছিল আসলে বরগুনা থেকে আমার কাছে আন্দোলনের সর্বশেষ তথ্য। সুমনা।
বরগুনা থেকে যুক্ত ছিলেন সহকর্মী শাহ আলী। এবার আন্তর্জাতিক সংবাদ। ভারতের আর্থিক দুর্নীতি ন্যাশনাল হেরাল্ড মামলায় কংগ্রেস নেতা সোনিয়া গান্ধী ও রাহুল গান্ধীর বিরুদ্ধে অভিযোগপত্র দিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি। বিস্তারিত পর্যালোচনার পর মঙ্গলবার বিশেষ আদালত এই অভিযোগপত্র গ্রহণ করে। ইডি কংগ্রেস নেতাদের বিরুদ্ধে এই অভিযোগপত্র দেয় গত নয় এপ্রিল। অভিযোগপত্রের এক ও দুই নম্বরে রয়েছে সোনিয়া ও রাহুলের নাম। তাদের পাশাপাশি বেআইনি অর্থ পাচারের অভিযোগে আসামি হিসেবে নাম রয়েছে ওভারসিজ কংগ্রেস নেতা শ্যাম পিত্রোদা ও সুমন দেবের। এর মাধ্যমে সোনিয়া ও রাহুলের বিরুদ্ধে প্রথম কোনো মামলায় চার্জশিট দাখিল করা হলো। বিশেষ আদালতে এই মামলার শুনানি হবে পঁচিশে এপ্রিল। ফিলিস্তিনের গাজা উপত্যকায় সফর করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মঙ্গলবার তিনি এই সফর করেন বলে জানিয়েছে তার কার্যালয়। ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয়ের এক বিবৃতিতে বলা হয়, মঙ্গলবার উত্তর গাজা সফরকালে ইসরায়েলের সামরিক বাহিনীর সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেন নেতানিয়াহু। এ সময় তিনি বলেন, আরও আঘাতের শিকার হবে হামাস। এদিকে গাজাতে ইসরায়েলি হামলায় গত চব্বিশ ঘন্টায় কমপক্ষে আরও তেইশ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অর্ধ শতাধিক। এর ফলে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা একান্ন হাজার ছাড়িয়েছে। হামাসের সামরিক শাখা জানিয়েছে, মার্কিন ইসরায়েলি জিম্মি সৈনিক এডান আলেকজান্ডারকে যেখানে রাখা হয়েছিল সেখানে ইসরায়েল সরাসরি বোমা বর্ষণ করেছে। এতে করে জিম্মি সৈনিক আলেকজান্ডার ও তার সাথে থাকা হামাস সদস্যদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে।
এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।